পরিশেষে সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সকল প্রকার দল মত সব ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা নির্ভেজাল দ্বীন ইসলাম, দ্বীন ইসলামের পথে পতাকার ছায়াতলে এসে আশ্রয় নিয়ে বাকি জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের পথে যেন সবাই চলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হে রব, আমাদের সবাইকে তোমার সহজ সরল পথে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আবারও সবাইকে Rahman Islamic point-এর পক্ষ থেকে স্বাগতম, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, সুস্থ এবং দয়া এবং রহমত বর্ষণ করুন। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়া কৃপায় দিয়ে সবাইকে সুস্থ এবং ভালো রাখুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।